বিজয় হল গিয়ে আমাদের আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুরমানের স্বদেশ প্রত্যাবর্তন দল 1972 সালে 10 জানুয়ারির এই দিনে আমাদের জাতির মহান নেতা যার জন্ম না হলে হয়তো আমরা স্বাধীন দেশ পেতাম তিনি সেই মার্চ মাস থেকে নিয়ে জানুয়ারি মাস পর্যন্ত অর্থাৎ উনিশশো একাত্তর সাল থেকে বাহাত্তর সাল পর্যন্ত কারাবন্দি থাকা অবস্থায় তিনি আপস না করে নীতির সাথে বেইমানি না করে বাঙালি জাতির সাথে বেইমানি না করে আমাদের অধিকার আমাদের সার্বভৌমত্ব এবং আমাদের জাতীয়তাবাদ রক্ষার জন্য তিনি কারাবন্দী থাকা অবস্থায় সংগ্রাম করেছে এটাকে অনেক কিছু বলা হয়েছিল ওই সময় প্রধানমন্ত্রীর তো এমেন্সিপেশন বাকি যে সমস্ত দাবি ছিল ছয় দফা পাঁচ দফা মেনে নেওয়া হয়েছিল তাও তিনি আপোষ করেন তো আজকে সেই মহান নেতার আদর্শে আমরা এখানে যারা আছি সকলেই তো দল করি উনিশশো সালে সেই পনেরো আগস্টের নির্মম ঘটনা মাধ্যমে যে হত্যাকাণ্ড তারা চালিয়েছে তারপরে বিভিন্ন কৌশলের মাধ্যমে একটি পরাজিত শক্তিকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা কায়েম করার জন্য রাজনৈতিকভাবে কৌশলগতভাবে চেষ্টা চালিয়ে গেছে আজকে প্রায় সাতচল্লিশ বছর আমাদের স্বাধীনতা ষড়যন্ত্রকারীরা সাত্রিশ বছর ধরে ষড়যন্ত্র করে বিভিন্ন সময় এই দেশের রাষ্ট্র ক্ষমতা কায়েম করেছে উনিশশো সালের পরে যারা আমাদের মুরব্বীরা আছেন মুক্তিযোদ্ধা চাচারা আছেন এখানে অনেকে আছেন তো আপনারা সকলেই জানেন কি পরিস্থিতি ছিল আজকে আজান দিচ্ছে আমি আমার বক্তব্য এখনই শেষ করব আমরা যেই নেতার আদর্শের রাজনীতি করতে চাই গণতন্ত্র সমাজতন্ত্র নিরপেক্ষতা জাতীয়তাবাদ সততা ন্যায় বিচার এবং সুশাসক যদি আমরা প্রতিষ্ঠিত করতে চাই কারণ আমাদের নেতার আদর্শ ছিল সেই রাজনীতি সেই রাজনীতি ছিল আদর্শের রাজনীতি আমরা উনিশশো সালের পর জাতি জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পরিবারে হত্যার মাধ্যমে আমাদের জাতীয় চার নেতাকে হত্যার মাধ্যমে সারা বাংলাদেশে বিভিন্ন আওয়ামী লীগের নেতৃবৃন্দদেরকে যেভাবে হত্যা করে করা হয়েছে তারা চাইনি আর আমরা প্রতিষ্ঠিত হতে পারি এই স্বাধীনতা পক্ষে সপক্ষের যে সংগঠন যে দল আমরা অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগ এবং আমাদের সহযোগী সংগঠন যারা আছেন আমাদেরকে আর মাথা উঁচু করে দাঁড়ানোর জায়গা তারা সুযোগ করে দেওয়ার মতন অবস্থা রাখেনি কিন্তু আজকে আল্লাহর রহমতে আপনাদের সকলের পরিশ্রমে যারা মুরুব্বীরা আছেন যা সেই সময় থেকে পঁচাত্তর পরবর্তী সময় থেকে নিয়ে একাশি সাল পর্যন্ত আমাদের নেত্রীকে ফিরিয়ে আনা পর্যন্ত যারা অক্লান্ত পরিশ্রম করেছেন রাজপথে আমাদের মধ্যে নাই অনেকে অসুস্থ হয়ে আছেন যারা আজকে সবাই উপস্থিত নেই তারা সবাই জানেন কি পরিশ্রম করে আজকে এই পর্যায়ে আমাদের আসতে হয়েছে আপনারা এখানে নেতৃবৃন্দরা আছেন আপনারা নিজেরা এখানে পরিশ্রম করেছেন মামলা অনেকে মারা গেছেন আমাদের এখানে পৌর মেয়র তিনি আমাদের এখানে দলকে সুসংগঠিত করার জন্য কাজ করে এসেছেন দু সালে তাকে মাঝায় দড়ি দিয়ে ঘোরানো হয়েছে তাছাড়া বিভিন্ন নেতৃবৃন্দদের দুই হাজার এক সাল আমি তো আর উনিশশো পঁচাত্তর সাল দেখিনি আর কি আমি ছাত্র তো সে সময় আমাদের মনে হইত যে আমরা একটা স্বাধীন দেশের পরাধীন নাগরিক হিসেবে বাস করতে। আজকে আল্লাহ রহমতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে দূরদর্শিতায় পারদর্শিতায় সত্যতায় আজকে আমাদের এই সংগঠনের আজকে আমরা আবার মাথা উঁচু করে দাঁড়িয়েছি আমাদের আজকের এই দিনে ইতিহাসটা জানতে হবে সালের ইতিহাস জানতে হবে আদর্শ কি কার আদর্শে রাজনীতি করছি সেটা জানতে হবে আজকে যত বড় বিজয় হয়েছে এটা তত বড় দায়িত্ব আমাদের উপরে এসেছে নির্বাচনের আগে এবং নির্বাচনের পরে দায়িত্ব কিন্তু বেড়ে গিয়েছে আমি জানি না আপনারা এটা কতটুকু বুঝতে পারছেন কিন্তু যারা এখানে নির্বাচিত হয়েছে তাদেরকে কিন্তু নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে আমাদের কার্যক্রম কিন্তু আগামী থেকে অন্য রকম থাকবে আপনারা সবাই দলদারি করেন আমার চেয়ে বেশি রাজপথে সংগ্রাম করেছেন মিছিল করেছেন জেলে গিয়েছেন মামলা খেয়েছেন কিন্তু জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আর মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার থেকে তো আপনারা কেউ বেশি অত্যাচারিত হননি বলেছেন আজকে যদি আমাদের নিজেদেরকে রক্ষা করতে হয় নিজেদের স্বাধীনতা বজায় রাখতে হয় নিজেদের মান সম্মান নিয়ে থাকতে হয় তাহলে আপনাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে সংগঠন সংগঠনের মতো চলবে নির্বাচনকে কেন্দ্র করে আধিপত্য বিস্তার করার জন্য যদি কেউ নিজেদের ভিতরে আক্রমণ নিজেদেরকে করেন সেটা সাল হয়ে আসতে তাহলে পনেরোই আগস্টের যেই ঘাতকরা ছিলেন তারা কি বহিরাগত বাইরের থেকে ছিলেন নিজেদের ভিতরের থেকেই ছিলেন আর বহিরাগত ষড়যন্ত্র হয় যখন নিজেদের ভিতরে ফাটল থাকে আর এই ফাটল থাকলে সাধারণ জনগণও কিন্তু আমাদের নিন্দা করবে আজকে এখানে আপনাদের সকলে পরিশ্রমে যারা সেন্টার কমিটির দায়িত্ব পালন করেছেন সহযোগী সংগঠনের যারা আছেন সকলে কষ্ট করেছেন গত বছর দশ তারিখে এখানে এসে বলে গিয়েছিলাম যে আমার কোনো আলাদা নেতা নেই আমার কোনো আলাদা ব্যক্তিগত চাওয়া পাওয়া নেই আপনারা সকলে যদি নৌকার জন্য কাজ করেন নেত্রীর জন্য কাজ করেন সেই আমার কাছে সবচেয়ে বেশি আপ আমার এখানে বাঘেরা এসে সংসদ সদস্য এমপি সাহেব ছাড় ডাকতেছে এই সমস্ত জিনিস তো ছোটবেলা থেকে শুনে আসতেছে জন্মের পর থেকে আমি আপনাদের কাছ থেকে সব কিছু চাই না একজন সংসদ সদস্য হয়ে আপনার একজন দায়িত্বপ্রাপ্ত একজন ব্যক্তি এই দায়িত্ব জনগণের ভোটে আমরা নির্বাচিত তাছাড়া আল্লাহ দায়িত্ব দিছে আর আল্লাহ মহান আল্লাহ যদি আমি যদি ন্যায় বিচার প্রতিষ্ঠিত না করতে পারি তবে এই দায়িত্বর কোন মূল্য থাকবে না আজকে সোনার বাংলা করতে হবে আধুনিক বাগেরহাট করতে হবে বড় বড় প্রতিশ্রুতি দিয়ে গিয়েছে কিন্তু প্রতিশ্রুতি বাস্তবায়ন হবে মঞ্চে যারা আছেন এবং আমার সামনে উপবিষ্ট যারা আছেন সকলকে দিয়ে আপনাদের সকলের সহযোগিতা লাগবে আপনাদের সকলের সহযোগিতা লাগবে আমি বলে এসেছি আমি আপনাদের সন্তান কারো ভাই কারো ভাতিজা সংসদ সদস্য একটা পদের নাম যদি আমাকে রাখতে চান যদি আমি থাকি এখন তো পাঁচ বছর আল্লাহ তালা থাকার সুযোগ দিছে আমার প্রথম প্রতিশ্রুতি সোনার বাংলা আর আধুনিক বাগেরহাট যদি করতে হয় মাদক চালাবার দখল মুক্ত বাগেরহাট আগে করতে হবে আমাদের মধ্যে নিজেদের নিজেদের ভিতরে যারা আছেন এত বড় সংগঠন এত বড় দল রাতারাতি পরিবর্তন আসে না আমিও সেটা আমার চাচা একজন বললেন যে আমি বিদেশে পড়াশোনা করেছি অবশ্যই বিদেশে পড়াশোনা করেছি ওই বিদেশেও পরিবর্তন রাতারাতি আসে নাই শত শত বছর ধরে গণতন্ত্রের আন্দোলন চলছে তারপরে তারা গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলিকে তারা শক্তভাবে গড়ে তুলতে পারছে আজকে আমাদের সাতচল্লিশ বছর হয়েছে মাত্র স্বাধীনতা তার মধ্যে সাত্রিশ বছর আমরা ছিলাম স্বাধীন দেশের পরাধীন নাগরিক হিসাবে আর যদি গণতন্ত্র শুধু ভোটাধিকারের মাধ্যমে হয়ে থাকে তো সেই গণতন্ত্র আমি আমারই না গণতন্ত্র আজকেও থাকতে হবে যারা এখানে নাই যারা সংগঠনের সাথে নাই যারা ভোটার আছে যারা সাধারণ মানুষ তাদেরকে শান্তিতে থাকতে দিতে হবে আমাদেরকে এখানে দায়িত্ব নিয়ে পাঠানো হয়েছে দায়িত্ব আমরা নিয়েছি আপনারাও আমার দায়িত্ব নিয়ে আমাদের নির্বাচন পার করেছেন আমি আপনাদের কাছে চিরজীবন কৃতজ্ঞ থাকব সময় হয়তো পাঁচ বছর পেয়েছি আগামীতে হয়তো আমার অনেক কর্মকাণ্ড থাকতে পারে আপনারা হয়তো না পছন্দ করতে পারেন কিন্তু আমি আমার দায়িত্ব জায়গা থেকে আমার মার্কা নৌকা মার্কা আমার নেতা জননেতা শেখ এলার নয় তিনি আমার পিতা পরিষ্কার ভাবে বলে দিচ্ছি আমি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাকে মনোনয়ন দিয়েছেন আপনারা যদি এখানে আমাকে সুশাসনের ব্যবস্থা না করতে দেন আমার শক্তি প্রয়োগ করতে হতে পারে আমাকে সহযোগিতা করবেন Tolonglah.